এই দেখ এরা কত সুন্দর video বানিয়ে। এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা ইউটিউবে video বানাও না?
হ্যাঁ গো বৌদি, ফেসবুক ইউটিউব সব জায়গায় video বানাই।
ওই ইনস্টাগ্রাম বলি না?
হ্যাঁ, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামও video বানাই আমরা।
তোমাদের video আমরা খুব দেখি।
বৌদি আজকে ফলো করে দিও।
ও মা, আমার শাড়িটা ছিঁড়ে গেল, আমার শাড়িটা ছিঁড়ে গেছে, পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা দিতে হবে?
হ্যাঁ দিতে হবে।
ওইটুকু শাড়ি ছিঁড়ে জন্য পাঁচশো টাকা দিতে হবে? এই দিয়ে দে, ঠিক আছে পাঁচশো টাকা দিয়ে দে তো।
এ না ধরো পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা পেয়ে গেছি, চ চ চ চ চ।
ও বৌদি দাও দাও, শাড়ির টাকা পেয়ে গেছো, এবার তাহলে শাড়িটা খুলে দাও। কি হলো কি হলো, দাও দাও।
তোমার টাকা নাও, তোমার টাকা নাও বাবা।
হুম, ইউটিউবারদের কাছ থেকে টাকা না।
বেবি, তোমার সাথে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ সোনা বলো।
না, কথাটা বলতে আমার ভয় করছে।
কেন সোনা, ভয় কিসে?
যদি তুমি মারো ওই জন্য ভয় করছে।
মারবো কেন, আমি তো তোমায় ভালোবাসি সোনা, বলো তুমি নির্ভয়ে বলো।
আচ্ছা বলছি, আমি না একটা ছেলের সাথে পটে যাচ্ছি।
চাপ নেই, আমিও না তিনটেকে পটিয়ে রেখেছি।
বাবা,
হ্যাঁ কি বল?
বলছিলাম কি, তোমাদের বিয়ে দেখাশোনা করে হয়েছিল না প্রেম করে?
দেখাশোনা করে।
তা কিভাবে?
তোর ফোন কোথায়?
চার্জে।
টাইম পাস করতে এসছো?
কাকিমা সুইনস্করের বাড়িটা কোথায় বলতে পারবেন? কি হলো কাকিমা বলুন না, সুইনস্করের বাড়িটা কোথায়?
কিছুটা যাও, গিয়ে একটা পোস্টার পাবে, তারপরে বাঁদিকে যাও, তারপর দুটো পুকুর দেখতে পাবে, ওই রাস্তা ধরে যাবে, বেশ কিছুটা যাবে, ভাঙা কল দেখতে পাবে, ডান দিকে যাবে, তারপর ওর বাড়ি পাবে।
Thank you কাকিমা। এই পোস্টার তার মানে বাড়ি, দুদিকে পুকুর, ঠিকই যাচ্ছে, ভাঙা কল, আরে ডান দিক। আরে কি রাস্তা দেখালো, ঘুরে ফিরে তো সেই রাস্তায় চলে আসলাম। ও কাকিমা কি রাস্তা দেখালেন, ঘুরে ফিরে তো এখানেই হাজির হলাম।
ঠিকই রাস্তা তো বলেছি, ওই তো ওই বাড়িটা।
হ্যাঁ তাহলে আমাকে এত পাক খালেন কেন?
আমাকে কাকিমা বললে কেন? কোন অ্যাঙ্গেল থেকে আমাকে কাকিমা মনে হচ্ছে? এই দাঁড়াও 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 দাঁড়াও, কাল আমাকে ধাক্কা মেরে চলে গেলে, কই একবার পিছন ফিরে তাকালে না, আমি কেমন আছি কই দেখলে না?
পরের বউয়ের দিকে তাকানোর অভ্যাস আমাদের নেই।
দেখো বৌমা, রুটি এইভাবে বানাতে হয়, পারবে তো? এ নাও করো দেখি।
এই দাঁড়া দাঁড়া, গার্লফ্রেন্ড ফোন করেছে। Hello baby.
Hello, আজকে বাড়িতে মা বাবা কেউ নেই, তুমি তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, বাড়িতে কেউ নেই? এই না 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 যাবো না, শরীর খারাপ, তুমি ফোন রাখো।
হেস, তুই কি রা, বাড়িতে গার্লফ্রেন্ডের কাছে তুই যেতে পারছিস না?
না না, আমি আর ওই ভুলটি করছি না।
কেন?
আর বলিস নে ভাই, কদিন আগে এরকম ফোন করে বললো বাড়িতে কেউ নেই, তুমি চলে এসো, আর আমিও গেলাম।
এই তারপর তারপর তারপর
তোকে কি আর দুঃখের কথা বলবো ভাই, তারপর আমাকে দিয়ে বাথরুম পরিষ্কার করিয়েছে।